আসসালামু আলাইকুম। মনটা আমার খুবই খারাপ, যে দেশটার পক্ষে এত কাজ করেছি, এত কথা বলেছি, যে দেশটাকে নিয়ে স্বপ্ন দেখেছি, সেই দেশটা আসলে শেষ। দেশটির নাম হচ্ছে মধ্যপ্রাচ্যের বাঘ ইরান। আসলে কতক্ষণ লড়াই করা যায়? আপনি যদি একটা জঙ্গলে বসবাস করেন, সেখানে এই পুরো জঙ্গলটা যদি আপনার বিপক্ষে চলে যায়, তখন তো আপনার সেখানে লড়াই করার শক্তিটা হারিয়ে ফেলবেন। কোনো আরব দেশ ইরানের পক্ষে নাই, এটা তো জানেনই কেন। সৌদি, দুবাই মারামারি করতেছে ইয়েমেনের মধ্যে, তো সেখানে কন্ট্রোলিং কে কারে নিবে সেটা নিয়ে খেলা চলতেছে। আর একমাত্র ইরান ছাড়া আরব রাষ্ট্রগুলোর মধ্যে সকল রাষ্ট্রই মার্কিনীদের সাথে, <clears throat> ইসলির সাথে, পশ্চিমাদের সাথে গোলামি এবং মালিকের সম্পর্কের মধ্যে তারা কানেক্ট হয়ে গেছে। তো এই পরিস্থিতিতে ইরানের এই যে একচ্ছত্র আধিপত্য, সমরনীতি, অর্থনীতি, যুদ্ধের কৌশল, পারমাণবিক সক্ষমতা, সব কিছু নিয়ে সর্বোচ্চ একটা পরিকল্পনা ছিল, আর এটা কাজে দিচ্ছে। আমি যখন কথা বলছি, যে কোনো সময় ইরানের সরকার পতন হবে। গেল কয়েক বছর বা কয়েক মাসে যেই সরকার পতনের বিভিন্ন ঘটনাগুলো বিভিন্ন দেশে ঘটেছে, সেখানে কমন একটা সিমটম ছিল সর্বশেষ ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া। বাংলাদেশেও ঘটছে। আর এই সময়টাতে নানান ঘটনা ঘটে, আর এগুলা যারা বিদ্রোহীকারী থাকেন বা বিক্ষোভকারী থাকেন তাদের মনোবল শক্তি বরঞ্চ তাদেরকে একত্রিত করে ফেলে। তারা যদি গ্রুপে গ্রুপে বিচ্ছিন্ন থাকেনও, তখন তারা এক হয়ে যায়। আর সোশ্যাল মিডিয়া চালাইতে না পারলে পাবলিকের আর একটা বিরক্তি আসে। তো সবকিছু মিলিয়ে কিছুক্ষণ আগে ইরানে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। তবে এটা হিতে বিপরীত হবে। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে চলমান আন্দোলন প্রথমে সহিংসতায় রূপ নিয়েছে, এরপর ইরান জুড়ে সরকার পতনের আন্দোলন শুরু হয়ে গেছে। আর এই সময় এসে ইরান জুড়ে আপনার ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে ক্ষমতাসীন সরকার। গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদন বলছে, অনলাইন পর্যবেক্ষক গ্রুপ নেট ব্লকস বলছে, ইরানের সব জায়গায় ইন্টারনেট ব্ল্যাকআউট পরিলক্ষিত হচ্ছে। ইন্টারনেট বিচ্ছিন্নের আগে বিক্ষোভকারীদের বিরুদ্ধে বিভিন্ন ডিজিটাল সেন্সরশিপ ব্যবস্থা নেওয়া হয় বলেও জানিয়েছে গ্রুপটি। তারা জানায়, যখন দেশটিতে সংকটময় মুহূর্ত চলছে, তখন ইন্টারনেট বিচ্ছিন্ন করতে সাধারণ মানুষের যোগাযোগের অধিকারকে ব্যাহত করা হচ্ছে। ইরানের রিয়ালের ব্যাপক দরপতন থেকে শুরু হয় আন্দোলন। ৪৫ বছরের যে ইসলামিক শাসন ছিল ইরানে, বা যেই গোষ্ঠীটি বা যে সর্বোচ্চ নেতা, বা আজকের দিনে ইরান এই যে লেভেলে আসছে, এই গোষ্ঠীর শাসনামলে আসছে, বা এখনো ইসলামিক বিভিন্ন আইন কানুনের যেই মর্যাদা এই গোষ্ঠীটির জন্যই আছে। তো সেই গোষ্ঠীটিকে সরিয়ে দেওয়ার জন্য হামলা হয়েছে, যুদ্ধ হয়েছে, ছোট ছোট অনেক চেষ্টা করা হয়েছে, বাট দিন শেষে জেনজিদের এই বিক্ষোভের মাধ্যমে সেখানে সরকার পরিবর্তন যে কোনো সময় হতে যাচ্ছে। এটাতে আমার কোনো ভুল মনে হচ্ছে না, যে কোনো সময় খবর পাবেন। আমি জানি না যে হয়তো বিমান আসছে যাচ্ছে, যে কোনো সময় তিনি রাশিয়া চলে যাবে। তবে এই ইন্টারনেট বন্ধ করা আসলে উচিত হয় নাই। সাম্প্রতিক সময়গুলোতে সারা বিশ্বজুড়ে যেই ঘটনা ঘটছে, হিতে বিপরীত হচ্ছে ইন্টারনেট বন্ধ করা। তো এখন ইন্টারনেট বন্ধ না করেই কি করবে সরকার? কারণ ইন্টারনেটের মাধ্যমে প্রতি মিনিটে গুজব ছড়াচ্ছে, গুজব শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে আছে। আর এটাতে ভালো হয় নাই কেন?
বাংলাদেশে যখন ইন্টারনেট বন্ধ হয়েছে, পোলাপাইন বিকল্প চালাইছে না, এত দরিদ্র আমরা একটা দেশ ইরানের তুলনায়, তাও আমরা এত প্রযুক্তি জানছি, আর ইরান তো প্রযুক্তির বাপ এই মুহূর্তে আমাদের মতন রাষ্ট্রগুলোকে তুলনা করলে। আর ইলন মাস্ক এবং আমেরিকার যতগুলো স্যাটেলাইট মহাকাশ কোম্পানি আছে, তারা সেখানে আপনার ইন্টারনেট ফ্রিতে দেবে। ইলন মাস্ক ঘোষণা দিচ্ছে ইরানের জনগণের জন্য ফ্রি আপনার যে তার যে ইন্টারনেট সিস্টেম, সেটা এখানে সে অ্যাক্টিভ করে দিবে। তো পাবলিক এটাতে কি হলো, আর ক্ষিপ্ত হইলো। সবকিছু মিলিয়ে অনেকগুলো মানুষ মারা গেছে, কিন্তু সরকার খুব হার্ড লাইনে আছে। পরিস্থিতিটা ভালো না। আসলে অপেক্ষায় আছি কি ঘটে সেটা দেখার জন্য। ভালো থাকো।